সন্ধ্যা হলে স্পাইসি কিছু খেতে ইচ্ছে করে, অনেক তো চিকেন মোমো খেলাম, আজ তাহলে ফিশ মোমো হয়ে যাক। লবণ হলুদ দিয়ে মাছটাকে প্রথম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমি এখানে ময়দা ব্যবহার করব না, সুজি দিয়ে কোটিংটা করব। তার জন্য প্রথমে আমি এখানে সুজি নিয়েছি 200 গ্রাম মতো। ওটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে আঠা মতো করে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিয়েছি আমি সাদা তেল আর লবণ দিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছি। এবারে এটিকে আমি গরম জল দিয়ে মাখবো। ডোটা বানানোর জন্য গরম জল অবশ্যই লাগবে। প্রথমে গরম জল দিয়ে দিয়েছি, অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি এভাবে ডোটা বানিয়ে নিয়েছি। এটাকে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য, রেস্টে রেখে দেবো। এদিকে আমি মাছটা সিদ্ধ হয়ে গেছে, মাছের কাঁটাগুলি ছাড়িয়ে মাছটাকে নিয়ে নিই। এবার একটা বোল নিয়েছি, ওর মধ্যে আমি গাজর কুচি নিয়েছি, মাছগুলি দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো, অল্প একটু গরম মশলা, লেবুর রস দিয়ে বেশ হাত দিয়ে অনেকটা সময় ধরে মেখে নিতে হবে। হ্যাঁ, ওখানে লবণও দিয়েছিলাম পরিমাণ মতো। মেখে রেখে নিয়ে তারপরে হাফ চা চামচ মতো দিয়ে দিয়েছিলাম আমি সয়া সস। সয়া সস দিয়ে বেশ আবারও হাত দিয়ে মেখে নেব। নিয়ে পুরটাকে সরিয়ে রেখে দিয়ে এখন ওই সুজির ডোটাকে আমি নিয়ে নিয়েছি। ছোটো ছোটো এভাবে লেচি কেটে ভালো করে বেলে নিতে হবে। বেলে নিয়ে ওর মধ্যে পুরগুলি ভরে দিতে হবে। দিয়ে যেভাবে খুশি আপনি মোমো শেপ করে নিতে পারেন। এদিকে আমি মোমো স্টিম করার জন্য পাত্রটা বসিয়ে দিয়েছিলাম 10 মিনিট আগে। ওর মধ্যে একটু তেল ব্রাশ করে ওর মধ্যে মোমোগুলি আমি দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিয়েছি। 15 থেকে 20 মিনিট স্টিম করে নিয়ে তুলে নিলেই রেডি ফিশ মোমো। টেস্ট কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আপনিও একদিন বাড়িতে বানাতে পারেন। টাটা।